আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে, দূর ও কাছ থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব আলোচনা করব আশা করি সবাই বিষয়টার জন্য অনেক অধিক আগ্রহ করে বসে আছেন এবং অনেকেই কিন্তু আমাদেরকে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের কাছে জানতে চেয়েছেন জানতে চেয়েছেন যে ভাই মালয়েশিয়াতে কবে নাগাদ অবৈধদেরকে বৈধতা প্রোগ্রাম চালু হবে অথবা রিক্যালিব্রেশন প্রোগ্রামগুলো চালু হবে, মানে অবৈধ লোকদের বৈধকরণ বিষয় নিয়ে। এই বিষয় কিন্তু অনেকেই জানতে চেয়েছেন এবং অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে। তো আজকে আপনাদের সাথে এই বিষয়ে কথা বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। কবে অবৈধ প্রবাসীদেরকে বৈধকরণ দেবে? তো চলুন মূল কথায় চলে যাই। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা সবাই অবগত আছেন যারা বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করতেছেন, আপনারা জানেন যে গত বছর দুই হাজার দুই হাজার তেইশ সালে মালয়েশিয়াতে কিন্তু অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণ প্রোগ্রাম চালু করেছে মালয়েশিয়া গভর্নমেন্ট। সেটা হচ্ছে রিক্যালিব্রেশন তেনেগা কিরজা তথা আর টিকে টু পয়েন্ট জিরো। সেখানে কিন্তু অনেক প্রবাসী কিন্তু অবৈধ অভিবাসী কিন্তু বৈধতার সুযোগ পেয়েছে, আবার অনেকে কিন্তু রেজিস্ট্রেশন করেছে কিন্তু বৈধতার সুযোগ পান নাই বিভিন্ন রকম নানা জটিলতার কারণে, সেটা হোক কোম্পানির কারণে বা হোক আপনার কারণে, বিভিন্ন কারণে কিন্তু অনেকেই বৈধতা হতে পারেন নাই বৈধতা হতে পারেন নাই। আর শেষ যে এই প্রোগ্রামটা শেষ হয়েছিল কিন্তু দুই হাজার চব্বিশ সালে। এরপর মালয়েশিয়া সরকার নতুন করে কোনো বৈধতা বা রিক্যালিব্রেশন থ্রি পয়েন্ট জিরো ঘোষণা করেনি বা বা অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণ প্রোগ্রাম দেয়নি। তবে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সম্প্রতি বলেছেন যে তারা এই বিষয়টা বিবেচনা করছেন, কিন্তু এখনও তাদের মূল ফোকাস হচ্ছে অবৈধ অভিবাসীদেরকে ধরপাকড় বা দেশে ফেরত পাঠানো, যেটা বর্তমানে চালু আছে O P S mega five point zero নামে অভিযান চলছে এবং অনেকেই কিন্তু অবৈধ অভিবাসীদেরকে কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন আটক করেছে। আপনারা জানেন যে বর্তমানে মালয়েশিয়াতে কিন্তু প্রতিনিয়ত অপরাধ চলছে এবং প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা জায়গাতে অভিবাসী অবৈধ অভিবাসীদেরকে অবৈধ অভিবাসীদেরকে ধরপাকড়ের মাধ্যমে আটক করছে যারা অবৈধ অভিবাসী আছে। এখন আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক গুজব চলছে যে অক্টোবর অথবা নভেম্বর মাসে নতুন করে প্রোগ্রাম চালু হবে, সেটা হচ্ছে রিক্যালিব্রেশন থ্রি পয়েন্ট জিরো। কিন্তু আসলে এগুলো অফিসিয়াল কোনো খবর নয়। তাই সবাইকে অনুরোধ করব দালাল মুক্ত ও এজেন্ট, ভুয়া এজেন্ট মুক্ত সাবধানে থাকার জন্য। কারণ মালয়েশিয়াতে আপনারা যারা যারা বর্তমানে অবৈধ অভিবাসী অবস্থান করতেছেন, আপনারা আপনারা কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে ভাই মালয়েশিয়াতে কবে নাগাদ অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণ প্রোগ্রাম চালু হবে। কিন্তু মালয়েশিয়া সরকার এই বিষয় ওনারা পর্যবেক্ষণ করছে, এখনও কিন্তু চূড়ান্ত কোনো ঘোষণা আসে নাই কবে নাগাদ অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণ প্রোগ্রাম দেবে। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকেই দেখতে পাচ্ছি যে অনেক রকম গুজব, অনেকেই বলছে নভেম্বর, অনেকেই বলছে অক্টোবর, অনেকেই বলছে ডিসেম্বর, এরকমভাবে যে যেভাবে পারছে আপনাদেরকে বোঝাচ্ছে যে সুযোগ দেবে। কিন্তু আসলে এই কথাগুলো স্পেসিফিকভাবে কোনো নির্দিষ্ট কোনো সঠিক বা নির্দিষ্ট কোনো তথ্য নয়। কারণ সোশ্যাল মিডিয়াতে, কারণ আপনি যদি একটা নির্দিষ্ট স্পেসিফিকভাবে কথা বলেন যে নভেম্বর অথবা অক্টোবর অথবা নভেম্বরে অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণ সুযোগ দিচ্ছে, দিবে, কনফার্ম দিবে মানে কনফার্ম, কিন্তু এইরকম কোনো নিউজ মালয়েশিয়াতে প্রথম সারির গণমাধ্যমে আমরা খুঁজে পাই নাই বা এমন কোনো আমরা কোনো বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত আমরা কোথাও দেখি নাই। তাই এই জন্য আপনাদেরকে বলছি আপনাদেরকে বলছি যে যদি এরকম কেউ কিছু আপনাদেরকে বলে যে অবৈধদেরকে অভিবাসীদেরকে বৈধকরণ প্রোগ্রাম দিবে, তোমরা পাসপোর্ট টাকা দাও, তাহলে এখানে আপনারা সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। এবং আমি বলবো যে টাকা দেবেন না, পাসপোর্টও দেবেন না, আপনি অপেক্ষা করুন নতুন কোনো ঘোষণা আসা পর্যন্ত। যদি অবৈধ অভিবাসীদেরকে মালয়েশিয়া বৈধকরণ প্রোগ্রাম চালু করে, অবশ্যই আপনারা জানেন যারা মালয়েশিয়াতে অবস্থান করতেছেন অবৈধ অভিবাসী, আপনাদেরকে অবশ্যই মালয়েশিয়া ইমিগ্রেশনের ওয়েবসাইট, সংবাদ মাধ্যম, প্রথম মালয়েশিয়ার প্রথম সারির গণমাধ্যমগুলা এবং অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার পেজে তা কিন্তু অবশ্যই ফেস ব্রিফিংয়ের মাধ্যমে প্রকাশ করবে। যারা অবৈধ অবস্থানে বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করছেন, আমি আপনাদেরকে কিন্তু এই বিষয়ে আরও অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আমি বারবারই বলছি আপনারা অপেক্ষা করুন, যদি অবৈধ অভিবাসীদেরকে মালয়েশিয়া সরকার বৈধকরণ প্রোগ্রাম চালু করে, অবশ্যই আপনারা আমাদের আগে কিন্তু আপনারাই জানতে পারবেন। আপনারাই কিন্তু আমাকে জানাবেন যে ভাই অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণ প্রোগ্রাম দিয়েছে, আপনি কেন এই বিষয়ে এখনো নিউজ তথ্য দিচ্ছেন না। তাই এই জন্য যারা আমার ক্লায়েন্ট, যারা আমাকে সবসময় ফলো করেন, অবশ্যই আপনাদেরকে বলবো অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, অবশ্যই ধৈর্যের ফল কিন্তু সুমিষ্ট হয়।
আর যারা অবৈধ আছেন বর্তমানে, আপনাদের জন্য কিছু সাজেস্ট করব আপনাদের উপকারের জন্য, আপনাদের উপকার হবে। সেটা হচ্ছে আপনি আপনার পাসপোর্ট এবং প্রয়োজনীয় ডকুমেন্টগুলো প্রস্তুত রাখুন, যাতে নতুন কোনো প্রোগ্রাম চালু হলেই সাথে সাথে আপনি আবেদন করতে পারেন। তাই আমি আমার চ্যানেলে যারা ক্লায়েন্ট আছে, আমি আপনাদেরকে অবশ্যই বলবো ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। যদি অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণ প্রোগ্রাম দেয়, অবশ্যই আপনি বৈধ হতে পারবেন যদি আপনার ডকুমেন্টগুলো সম্পূর্ণ আপডেট থাকে। আর আরেকটা কথা আমি এখানে আপনাদেরকে সাজেস্ট করবো, আমি কিন্তু আমার এই এইসব বিষয়ে যখন আমি কথা বলি, অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এরকমভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে যারা বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ আছেন, যদি দেশে গিয়ে কিছু করতে পারেন তাহলে আমি বলবো চলে যাওয়াটাই বেটার। কারণ বর্তমানে আপনারা জানেন যে স্বল্প মূল্যে নামমাত্র জরিমানা দিয়ে কিন্তু মালয়েশিয়া থেকে অবৈধ অভিবাসী দেশে ফেরত যাচ্ছে। তাই যারা দেশে যেতে দেশে যেতে চান, আমি আরেকটা বিষয় আপনাদের সাথে একটু সম্পৃক্ত করব। যখন মালয়েশিয়া গভর্নমেন্ট অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণ অবৈধ অভিবাসীদেরকে দেশে যা সাধারণ ক্ষমা দেয়, নামমাত্র মূল্যে মূল্য পরিশোধ করে জরিমানা পরিশোধ করে দেশে যাওয়ার সুযোগ দেয়, তখন কিন্তু আমাদের অনেক প্রবাসী অবৈধ অভিবাসী আছে, তারা কিন্তু যেতে চায় না। তারা চিন্তা করে যে আমি লাস্ট সময় যাব, এক বছর যখন সুযোগ দিয়েছে অবশ্যই আমি লাস্ট সময় যাব। আসলে লাস্ট আর ফার্স্ট এটা কোনো মুখ্য বিষয় না। আপনি যদি এই যদি যে সুযোগটা দিয়েছে অবৈধ অভিবাসীদের সাধারণ ক্ষমা, এই সুযোগের মধ্যে যদি আপনি ধরা খান, তাহলে কিন্তু আপনার কিন্তু অনেক রকম হেজিটেশনের মধ্যে পড়তে হবে, অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। এই জন্য আমি বলবো যারা দেশে চলে যেতে চান ইচ্ছুক, এই সাধারণ ক্ষমায় পাঁচশো টাকা জরিমানা দিয়ে আপনাদেরকে বলবো দ্রুত চলে যাওয়ার জন্য। কারণ ভাই, আপনি দেশে গিয়ে যদি কিছু করতে পারেন, তাহলে এখানে অবৈধ অবস্থায় থেকে নিজেকে অর্থনৈতিক ক্ষতি, নিজেকে বিপদে ফেলবেন না এবং পরিবারকে বিপদে ফেলবেন না। আর যারা দেশে গিয়ে কিছু না করতে পারবেন, আসলে এখানেই থাকতে হবে আপনাদের। তাহলে অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। যদি মালয়েশিয়ার গভর্নমেন্ট যদি অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণ প্রোগ্রাম চালু হয়, অবশ্যই আপনি বৈধ হতে পারবেন। তবে আপনি আপনার ডকুমেন্ট, আপনার পাসপোর্ট, কাগজপত্রগুলো সম্পূর্ণভাবে প্রস্তুত রাখুন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো আমি বিদায় নেব। যদি কোনো নতুন কোনো আপডেট তথ্য আসে, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যদি আজকের ভিডিও আপনাদের কাছে মনে হয় এটা আসলে একটা তথ্যবহুল ভিডিও, যদি আপনাদের মন মনমতো হয়, তাহলে অবশ্যই আপনি আপনার বন্ধুবান্ধব এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার জন্য আপনার কাছে আমি রিকোয়েস্ট করব সঠিক তথ্যটা সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।